এতদিন মুরগির মাংস তো অনেকভাবে রান্না করে খেয়েছেন, এইভাবে একবার রান্না করে খেয়ে দেখুন। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমরা মুরগির মাংস কী কী উপকরণের মাধ্যমে রান্না করব। প্রথমে মাংসটাকে সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপরে গোলমরিচের গুঁড়া পরিমাণ মতো, পরিমাণ মতো টক দই, পরিমাণ মতো লবণ। এবার আমরা এটাকে একটু মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর আমরা এতে পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার আমরা এটাকে সুন্দর করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে আধা ঘন্টার জন্য আমরা এটাকে রেখে দেব। তারপর আমরা আলুটা এইভাবে পিস করে নেব। এর সঙ্গে হালকা লবণ ও একটু হলুদ গুঁড়ো দিয়ে সুন্দর করে আমরা মাখিয়ে নেব। এবার আমরা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা ও টমেটোটা সুন্দরভাবে কেটে নেব। পেঁয়াজটা আমরা এই রকম শেপে স্লাইস করে নেব। পেঁয়াজগুলো আমাদের এখন কাটা হয়ে গেছে। পেঁয়াজগুলো আমরা একটা পাত্রে তুলে নেব। টমেটোটা আমরা একটু এইভাবে কেটে নেব যাতে টমেটোটা আমাদের ঠিকঠাকভাবে গলে যায়। টমেটোটা কাটা হয়ে গেছে, টমেটোটা আমরা একটা পাত্রে তুলে নিলাম। কাঁচা লঙ্কাগুলো আমরা ঠিক এইভাবে মাঝখান থেকে চিড়ে নেব।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
এরপর আমরা ধনিয়া পাতাগুলো এইভাবে কেটে নেব। ধনিয়া পাতা এবং কাঁচা লঙ্কা দুটোই আমরা একটা পাত্রে তুলে নেব। এবার আমরা ওভেনটাকে জ্বালিয়ে নিয়ে কড়াটা ওভেনের উপরে বসিয়ে দেব। এক কাপ পরিমাণ সরিষার তেল এবং তেলটা গরম হয়ে গেছে, এতে আমরা আলুটা ছেড়ে দেব এবং আলুটা আমরা সুন্দরভাবে ভেজে নেব। দেখতে পাচ্ছেন আলুটা ভাজা হয়ে গেছে। এখন আলুটা আমরা একটা পাত্রে তুলে নেব।
এখন আমরা ওই একই তেলের উপরে তেজপাতা, লবঙ্গ, এলাচ আর দারচিনি এই কটি উপকরণ দিয়ে দেব এবং তেলটা গরম হয়ে গেলে ওতে আমরা পেঁয়াজটা ছেড়ে দেব। পেঁয়াজটা আমরা ঠিক ততক্ষণ পর্যন্ত ভেজে নেব যতক্ষণ পর্যন্ত পেঁয়াজ থেকে একটা সোনালি কালার রং না আসে। দেখতে পাচ্ছেন পেঁয়াজে আমাদের একটু সোনালি কালার রং চলে এসছে। এতে আমরা পরিমাণ মতো লবণ অ্যাড করে দেব, দিয়ে আরও কিছুক্ষণ পেঁয়াজটাকে আমরা ভেজে নেব। এখন আমাদের পেঁয়াজ থেকে যথেষ্ট পরিমাণ তেল ছেড়ে দিয়েছে। পেঁয়াজে এখন আমরা আদা রসুনের পেস্ট অ্যাড করে দেব। এবার সুন্দরভাবে এটিকে নাড়িয়ে চড়িয়ে নেব। এখন এতে আমরা পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব। টমেটো, কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেব। দিয়ে আমরা সুন্দরভাবে এটাকে আরও একবার নেড়ে দেব। আমরা এখন এতে হাফ কাপ পরিমাণ জল অ্যাড করে দেব। এখন আমাদের মশলা রেডি হয়ে গেছে। এতে আমাদের ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দেব। মাংসটাকে এখন আমরা সুন্দরভাবে মশলার সঙ্গে মাখিয়ে নেব। দেখতেই পাচ্ছেন মাংস থেকে সুন্দর একটা তেল ছেড়ে দিয়েছে। এখন এর সঙ্গে আমরা আলুগুলো অ্যাড করে দেব। এখন আমরা এর সঙ্গে পরিমাণ মতো মিট মশলা দিয়ে দেব এবং আমরা এটাকে সুন্দরভাবে একটু নাড়িয়ে চড়িয়ে সুন্দরভাবে ওর সঙ্গে মাখিয়ে দেব।
আমাদের মাংস এখন সুন্দর একটা কষা কষা ভাব চলে এসছে। এর সঙ্গে আমরা পরিমাণ মতো জল অ্যাড করে দেব। এবার আমরা গ্যাস ওভেনটিকে লো ফ্লেমে কিছুক্ষণের জন্য রেখে দেব। দেখতেই পাচ্ছেন মাংস থেকে জল ছেড়ে দিয়েছে। এখন আমরা এর সঙ্গে লঙ্কা এবং ধনিয়া পাতা সুন্দরভাবে ছড়িয়ে দেব। পরিমাণ মতো জিরা মরিচ গুঁড়ো। এখন আমাদের রান্না শেষ হয়ে গেছে। আমরা গ্যাস ওভেনটিকে অফ করে দেব এবং কড়াটা নামিয়ে আপনাদেরকে দেখাবো। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কষা কষা একটা ভাব এসছে এবং কত সুন্দর একটা কালার এসছে। তো বন্ধুরা, আজকের ভিডিও আমাদের এই পর্যন্ত। দেখা হবে আবার পরের ভিডিওতে।